দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণের শেষ দিন। নির্বাচন কমিশন কার্যালয়ে ভিড়, উৎসবমুখর পরিবেশে ফর্ম সংগ্রহ করেছেন প্রার্থীরা। চাকসু ভবনের দ্বিতীয় তলায় অস্থায়ী নির্বাচন কমিশন কার্যালয়ে মনোনয়ন ফর্ম সংগ্রহ চলে সকাল নয়টা থেকে। কেউ স্বতন্ত্র, কেউ আবার প্যানেলের হয়ে ফর্ম নিয়েছেন। প্রার্থীদের চাপ সামলাতে প্রায় সন্ধ্যা পর্যন্ত ফর্ম বিক্রির ঘোষণা দিতে হয় নির্বাচন কমিশনকে।
এই চাকসু বিল্ডিং এ, এই কমিশন অফিসে সারা রাত্রি জেগে পাঁচটা পর্যন্ত কাজ করার পর্যন্ত অভিজ্ঞতা আমার আছে। এই গত পরশু দিন আমি কাজ করছি। তো তোমরা যদি রাত পার হয়ে সকাল পর্যন্ত থাকতে চাও, আমি সকাল পর্যন্ত থাকবো। তারপরে এখানে এরপরে এখানে কোনো ছাত্র মনোনয়ন পত্র না নিয়ে যাবে না।
তিন দিনে চাকসুতে সাড়ে চারশোর বেশি প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এ সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে শিক্ষার্থীদের আকৃষ্ট করেন প্রার্থীরা।
আমি নির্বাচিত হলে প্রথমেই আমি নিরাপত্তা বিষয়টি নিশ্চিত করতে চাই, কারণ দেখা যায় ইতিমধ্যে আমাদের হলের মেয়েরা অনেক কারণে বিভিন্ন হেনস্থার শিকার হয়, যেমন মব জাস্টিস যেটাকে বলে। বিগত কয়েকদিন আগে একটা মানে দুর্ঘটনা ঘটে গেল, যেখানে মেয়েদেরকে নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল।
আজকে হয়তো সবাই আসবে, কারণ আমি বাইরে যতজনের সাথে কথা বলতেছি ওখানে আমি দেখলাম যে সবাই খুবই চাকসু নিয়ে খুব এক্সাইটেড আর কি। তো আমার মনে হয় আজকে যেহেতু শেষ দিন, আজকে বোঝা যাবে এবং ছাত্ররা সবাই স্বতঃস্ফূর্ত করে আপনি যেটা বলতেছেন যে দ্বিগুণ, এটা হয়তো বা থাকবে না।
আমি প্রথম কাজ করতে চাই আমাদের হলের প্লেয়াররা যেন তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা পেয়ে থাকে। তাদের আমাদের সবসময় বেশিরভাগই হচ্ছে সিট নিয়ে অনেক দুর্ভোগ পোহাতে হয় যে আমাদের একটা লিগ্যাল সিটের প্রয়োজন। সবাই চায় যে হলে একটা সকলেরই লিগ্যাল সিট থাকুক। তো এই দিক দিয়ে আমি চেষ্টা করবো এটা সবার আগে যেন আমি করতে পারি।
ছাত্রীদের আবাসিক প্রীতিলতা হল সংসদ নির্বাচনের জন্য বারো সদস্যের প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্রী সংস্থা। প্যানেলের নাম দেওয়া হয়েছে সংঘবদ্ধ ছাত্রী জোট। বাম দলগুলোর পক্ষ থেকে দ্রোহ পর্ষদ নামে একটি প্যানেল ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস প্যানেল ঘোষণা না করলেও তাদের অন্তত পাঁচজন নেতা স্বতন্ত্রভাবে বিভিন্ন পদে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এদিকে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে ছাত্রদল ও ছাত্র শিবির। বুধবার ফর্ম জমার দিন প্যানেল ঘোষণা করবে এই দুই দল।
নির্বাচন কমিশনে প্রায় সিক্সটি পার্সেন্ট একটা দলের শিক্ষকরা রয়েছেন, সুতরাং সেখানে শঙ্কা আমাদের আমাদের অবশ্যই আছে। তো আমরা মনে করি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো ধরনের কারচুপি, কোনো ধরনের নির্বাচন বানচাল করার যে ষড়যন্ত্র, সে সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করবেন ইনশাআল্লাহ।
বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষা নেওয়ার সুযোগ পেয়েছে, এই শিক্ষাকে যদি ওনারা কাজে না লাগাতে পারেন তাহলে ব্যর্থতার, ওনারা যে বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, এখানেও চরমভাবে ব্যর্থতার পরিচয় দিবেন এবং সেই ব্যর্থতার দায় নিয়ে ওনাদেরকে হয়তোবা বিদায় বরণ করতে হতে হতে পারে। আর আপনি আরেকটি কথা বলছেন বর্জনের কথা, আসলে বর্জনের জন্য কেউ নির্বাচনে অংশগ্রহণ করে না, পরিবেশ পরিস্থিতি তাকে বাধ্য করে। আমরাও পরিবেশ পরিস্থিতি অবজার্ভ করবে, সময় মতো আমরা আমাদের সিদ্ধান্ত।
প্রধান নির্বাচন কমিশনার বলছেন, তারা সর্বাত্মক চেষ্টা করছেন যাতে গ্রহণযোগ্য নির্বাচন হয়। বিশেষ করে নিরাপত্তা ইস্যুতে তারা বেশ সতর্ক।
সবার কাছে আমার একটাই মেসেজ, আমরা কিন্তু শিক্ষার্থীদের ভোট নিয়ে কথা বলছি, আমরা রাজনৈতিক দল নিয়ে কথা বলি না। আর আমাদের এখানে কারোর কোনো রাজনৈতিক দলকে কিন্তু আমরা ফর্ম দেই না, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে দেই। সুতরাং তারা এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কোনো দল বা অন্য কোনো সম্পর্ক সংগঠনের সাথে জড়িত কিনা, এটা আমাদের খুব বেশি কনসার্ন এখনো হয়নি। আমরা বিশ্বাস করি আমার শিক্ষার্থীরা জুলাই আন্দোলনের যেই অভিপ্রায় ছিল, আকাঙ্ক্ষা ছিল যে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, আমরা সেই পরিস্থিতিটাকে এনশিওর করার প্রচেষ্টা করছি।
বুধবার মনোনয়নপত্র জমা ও ফর্ম যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। প্রত্যাহারের শেষ সময় তেইশ সেপ্টেম্বর। ভোট হবে বারো অক্টোবর সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার ভোটার সংখ্যা সাতাশ হাজার ছয়শো সাঁইত্রিশ। Fardin Nirob, one national desk.